হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা। বহু মানুষের স্বপ্ন থাকে আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করার। সেই জন্যে তারা অনেক সময়তেই বিবাহ সূত্রে আমেরিকাতে এসে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন। কিন্তু বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে এই greencard পাওয়াটা কিন্তু রীতিমতো ভাগ্যের ব্যাপার, কারণ বর্তমানে অভিবাসী নীতিতে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পর অভিবাসী নীতিতে বিভিন্ন ধরনের পরিবর্তন আনতে চলেছেন। তার মধ্যে হলো, যারা বিবাহ সূত্রে আমেরিকাতে গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করতে চলেছেন তাদের জন্য আবার ইন্টারভিউ প্রক্রিয়াটিকে ফিরিয়ে আনা হয়েছে। এই ইন্টারভিউতে আয়ের পরিমাণ, সম্পত্তির পরিমাণ, ঋণের পরিমাণ, সরকার থেকে প্রাপ্ত কোনো সাহায্য, কি পরিমাণ সে সাহায্য পায়, তার শিক্ষাগত যোগ্যতা এবং পেশাগত লাইসেন্স, সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখা হবে। বর্তমানে স্ক্রুটিনির পরিমাণ কিন্তু ভীষণভাবে বাড়ানো হয়েছে। তার পাশাপাশি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এ আপনি কোনো এমন কিছু যেন পোস্ট না করেছেন যেখানেতে দেশীয় স্বার্থ বিঘ্নিত হচ্ছে বা দেশীয় নিরাপত্তায় আঘাত লাগছে, সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও কিন্তু আপনার চেক করা হচ্ছে। তাই বর্তমানে যারা greencard application করবেন, যারা বিবাহ সূত্রে গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করবেন, তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভীষণভাবে সতর্ক থাকবেন, কারণ 2025 সালে কিন্তু স্ক্রুটিনির পরিমাণ কিন্তু ভীষণভাবে বাড়িয়ে তোলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।